প্রহ্লাদপুর ইউনিয়ন, শ্রীপুর থানাধীন ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে 11,000 টাকা মাচা মূল্যে আজকের এই শৌখিন মৎস্য শিকার চলছে। বন্ধুরা, আজকে আপনাদের মাছ শিকারের সেই মনোরম দৃশ্য সরাসরি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখতে থাকুন, পেজটির সাথেই থাকুন। চমৎকার মাছ শিকার চলছে। যখনই মাছ হিট হবে সরাসরি আপনাদেরকে মাছ সেই শিকারের দৃশ্য বা ওঠানোর দৃশ্য আপনাদেরকে দেখাবো। বন্ধুরা AR Fishing এর সাথেই থাকবেন। ওদিকে একটি হিট হলো, হলো না। শিকারী, তরুণ শিকারী শুভ।
রাশির ব্যবসা করলাম আমি তো কারো
শুভ ভাতিজা, আজকে এই পর্যন্ত কয়টা মারলা?
বড় মাছ পাইছি 6টা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মোটামুটি ভালো সাইজের।
6টা। কাতল কয়টা?
কাতল নাই, সব হলো রুই, মিরকা, ঘাস কাপ, ব্রিগেড সবই পাইছি। কাতল ছাড়া, কাতলও পাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো মাছ শিকার আজকে কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো, আজকে ভালো মাছ খাইতেছি।
ধন্যবাদ শুভকে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজকে ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে 11,000 টাকা মাচা মূল্যে মৎস্য শিকার চলছে। যখনই হিট হবে সরাসরি আপনাদেরকে মাছ শিকারের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করব।
পিঁপড়ার ডিম, রুই মাছ বন্ধুরা, এটা দিয়ে রুই মাছ, অন্যান্য মাছও কিন্তু রুই মাছ বেশি খায়। আর দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ মাছ হিট হলে আপনাদেরকে সেখানে নিয়ে যাব। ততক্ষণ AR Fishing এর সাথেই থাকবেন।
শুভ কাল কোথায় কোথায়?
হ্যাঁ বন্ধুরা, সরাসরি আজান হয়েছিল, যার কারণে কথা বলতে পারিনি। দেখুন আপনাদেরকে একটি বিশাল আকৃতির মাছ হিট হয়ে গেল। মাছটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চমৎকার সাইজের বিশাল একটি মাছ শিকারী ভাই আপনার চেষ্টা করছেন মাছটিকে নেওয়ার জন্য। দেখা যাক কি হয়। অনেক দর্শনার্থী দেখুন সমাগম হয়েছে। মাছটিকে সরাসরি চেষ্টা করছে আপনাদেরকে দেখানোর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। সুন্দর একটি রুই মাছ, চমৎকার সাইজ। বন্ধুরা, আরো একটি মাছ হিট হয়ে গেল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, চমৎকার সাইজের মাছটি, মাশাআল্লাহ, খুব সুন্দর। বন্ধুরা দেখুন, সুন্দর একটি রুই মাছ এটা, দেখানোর চেষ্টা করি।
ব্রিগেড মাছ,
বিশাল আকৃতির ব্রিগেড,
কোন কালারের ব্রিগেড এরকম কে?
গোসল করে নাই।
খুব সুন্দর একটি ব্রিগেড মাছ দেখতে পাচ্ছেন, খুবই কালার দেখতে চক্কর চক্কর কালার।
সুন্দর সাইজের একটি চক্রাকার কালার ব্রিগেড মাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওয়াও, অনেক বড়, অনেক বড়, বিগ সাইজ।
পান খাইবে গো রইবে? এগো পান খাওয়াটা 10 টাকা নেও।
আজকে অনেক সবল একটি একটা বড় মাছ। দর্শক সম্পূর্ণ দেখতে থাকুন।
আর ওই লইলে।